কোথাও ঘুরতে গেলে আমাদের কাছে সব কিছু নতুন লাগলো, সুন্দর লাগলো, সেখানকার যে লোকাল মানুষ তাদের কাছে কিন্তু এগুলো কিছুই না, পান্তা ভাত, কারণ তারা সবসময় এগুলো দেখে অভ্যস্ত। যাই হোক, এই ভিডিওটা যেহেতু আমার বেশ কয়েকদিন আগের, ঈদের পরপরই আমি রাজশাহী গিয়েছিলাম। সেখানকার খুবই পপুলার এবং জনপ্রিয় জায়গা হচ্ছে এই যে এই জায়গাটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা যেহেতু নতুন, তাই আমাদের কাছে যা দেখি রাজশাহীর মধ্যে তাই ভালো লাগে, আর সেখানকার যে মানুষজন আছে তাদের কাছেও এই জায়গাটা খুবই জনপ্রিয়। যদিও এই জায়গায় আমরা যখন গিয়েছিলাম তখন মানুষজন বেশি ছিল না, দুপুর টাইম ছিল। তখনও কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করিনি। আগে ভাবলাম যে যেখানে যাব, মানে এই যে এই পদ্মা গার্ডেন, এই পদ্মা গার্ডেনে যে যদি কোনো খাবার পাই তাহলে খেয়ে আসবো। কিন্তু সেখানে তো যেয়ে দেখলাম এটা একটা কমিউনিটি সেন্টার, যেখানে বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনা সহ বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে। তো যাই হোক, আশেপাশে যখন কোনো দোকান দেখতে পেলাম না, যদি ফুচকা দেখতে পেতাম বা অন্যান্য খাবার দেখতে পেতাম তাহলে হয়তো আমরা সেখানে হালকা পাতলা কিছু খেয়ে আসতাম। কিন্তু দুপুর টাইম আমাদেরও প্রচণ্ড ক্ষুধা, তাই সেই যে পদ্মা গার্ডেন, এখানে যেয়ে দেখলাম যে সেখানে অনুষ্ঠান হচ্ছে, হয়তো কারো বিয়ে কিংবা কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল। তো সেখানে যেয়ে আর বেশি সময়টা নষ্ট করতে চাইলাম না, আমরা জাস্ট একটু ঘুরে ফিরে দেখে আসলাম যে সেখানে কি কি আসলে পাওয়া যায়। আমি ভেবেছিলাম পদ্মা গার্ডেন এখানে হয়তো অনেক সুন্দর সুন্দর কিছু থাকবে, বা এখানে যে কমিউনিটি সেন্টার আছে এগুলিও জানতাম না, কারণ আমাদের জানার কথাও না, যেহেতু আমরা ঢাকার বাসিন্দা। তো সেখানে রাজশাহীতে কোথায় কি আছে এগুলো আমাদের জানার কথা না। তো তারপরও আমি যেখানে গেলাম পদ্মা গার্ডেনটা দেখে, সেখানে যেয়ে আমি যেগুলো দেখলাম সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে বেশ সুন্দর একটা দোকান দেখতে পেলাম, যেখানে কিনা সব ধরনের আইটেম ছিল, খেলনা থেকে শুরু করে মেয়েদের জন্য কসমেটিক্স, জুয়েলারি যা যা আছে, ঘর সাজানোর জিনিস থেকে সব কিছুই এই দোকানটায় আমি দেখতে পেলাম। তো এখান থেকে যেহেতু আমার তেমন কোনো কিছু কেনার ছিল না, তাই আমি ঘুরে ফিরে দেখে একটু ভিডিও করে চলে আসলাম। যদিও দোকানে একজন নারী উদ্যোক্তা ছিলেন, তো উনি সেখানে বসে বসে মোবাইল টিপছিলেন, আর আমি তার দোকানটা ঘুরে ফিরে দেখে সেখান থেকে ফিরে আসছিলাম। তো অনেক লেট হয়ে যাওয়ার কারণে আমাদেরও ক্ষুধা লেগেছিল প্রচণ্ড, তাই ভাবলাম যে আগে এখান থেকে যে আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে এত সুন্দর একটা পদ্মা গার্ডেনের যা যা দেখলাম সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। রাজশাহী যে আর যা যা দেখলাম সব কিছু আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম আবারও সবাইকে।